নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন দুপুরবেলা, মানে অনেকটা বেলা হয়ে গেছে, আর বৃষ্টির ওয়েদার, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো গাছপালা পুরো ভিজে গেছে, রাস্তাঘাট সব। তা এখন হচ্ছে এই আমার ছেলে আর আমি মিলে দুজন মিলে পাখি বা পায়রা যেগুলো খেতে ফেতে দেবো সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো, যাদের পাখি আছে, যে পাখির সুষম খাবার, সেই খাবারটা আমি কীভাবে দিই, পাখি কীভাবে সুস্থ রাখি, সেটাই আজকের আপনার সামনে তুলে ধরবো। এবং আমার পায়রাগুলোকে কেমন ডিম বাচ্চা হয়েছে সেই জোড়াগুলো বসিয়েছিলাম সেগুলোও আপনাদের সঙ্গে দেখাবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, এবার কথা না বাড়িয়ে এবার ছাদের উপরে যাওয়া যাক। এই যে আমার বাড়ি পুরো ভিজে গেছে, পুরো বৃষ্টি হয়েছে তো, আর রাস্তা দেখুন একদম ভিজে আছে। তা চলুন এবারে পাখির খাবারটা বানিয়ে নেবো, নিয়ে তারপরে পাখি পায়রার সব খেতে দেবো। আর আমার পায়রা বাচ্চাগুলো কেমন সাইজের হয়েছে এবং ডিম পেড়েছে সব পায়রাগুলো, সেগুলোও দেখাবো আপনাদেরকে। চলুন বন্ধুরা, চলে এসেছি এবার ছাদে পাখির ঘরে। প্রথমে আমি এই পাখিগুলোকে খেতে দিয়ে নেবো। এখানে আছে ব্ল্যাক জাভা, মানে কালো জাভা আছে, দেখুন কি সুন্দর, সব অ্যাডাল্ট পাখি। দেখুন, কোনো ভাইয়ের যদি পাখি লাগে তো আমার এই যে ভিডিওটা ছাড়ছি এখানে আমরা কমেন্ট করতে পারেন, এতে আমি নাম্বার দিয়ে দেবো, তাহলে যোগাযোগ করলে রেডি এরকম জাভা আমার কাছে আছে, পাইকারি রেটে সুলভ মূল্যে পেয়ে যাবে আমার কাছে, একদম রেডি জাভা। দেখুন ব্ল্যাক জাভা এগুলো। এদেরকে এখন আমি এই খাবারটা দেবো। এখানে খাবার রেডি করা আছে। এখানে আছে হচ্ছে ভাত, গাজর আর ডিম সিদ্ধ। এগুলো কিন্তু জাভা পাখির সুষম খাবার, এগুলো কিন্তু দিতে হয়। আর এই ধান আছে, ধানও কিন্তু জাভা পাখি খায়, এই ধান দেয়া আছে দেখুন। তাহলে এবারে প্রথমে আমি এই খাবারটা নিয়ে যাবার দেবো। এই নিয়ে নিলাম বন্ধুরা। আমার ছেলে আমাকে হেল্প করছে গেট খুলে দিতে। আর এই নিচে দিয়ে দিলাম, এই দেখুন, এবার ওরা খেয়ে নেবে। জাবার কিন্তু সুষম খাবার হচ্ছে ডিম বিস্কুট দিতেই হয় জাবা পুষলে, বলে দিলাম। ধানটা মাস্ট, এবং ডিম বিস্কুট তার সঙ্গে গাজর সিদ্ধ করে দিতে পারেন, খুবই উপকার আছে পাখির খাওয়ালে, পাখির ডিম বাচ্চাও খুব সুন্দর হবে, পাখিও ভালো থাকবে। এবারে চলে যাবো আমি সানকনুর ঘরে। সানকনুরের ঘরে দেখুন, এখানে আগে যে দুটো সানকনুর আমার ছিল সেই পাখি দুটো এখানে রেখেছি, যেহেতু এই দুটো বড় হয়ে গেছে। দেখুন কেমন আমার দেখে কেমন খেলা করছে ওরা, এই দেখুন খেলা দেখাচ্ছে, দেখুন কেমন, এই দেখুন খুব এ করে আমার সঙ্গে। আর মানে আমার গলা পেলে এত চেঁচাবে। আর এখানে সেই তিনটে বাচ্চা, যে তিনটে নতুন নিয়ে এলাম, সেই তিনটে এখানে আছে। আর এদেরকে সকালে দিয়েছিলাম খেতে, ওই যে ফল ফল দেয়া আছে, তা মোটামুটি খেয়েছে, ওইগুলো এবার বার করে নেবো। নিয়ে ওতে এবারে ওই যে ডিম বিস্কুট যে ভাতটা আছে ওইটা আমি দিয়ে দেবো। ডিম বিস্কুট তোমার গাজর সবই দেওয়া আছে ওতে। এবারে ওদেরকে ওই খাবারটা দেবো। প্রথমে আগে কী করবো, ওই বাটিগুলো ধুয়ে নেবো। এবারে বন্ধুরা সানকনুরে দিয়ে দেবো ডিম বিস্কুট, ভাত, গাজর একদম রেডি। এই নিলাম এক মুঠো, নিয়ে এই দিয়ে দিলাম, দেখুন। আর এই দিয়ে দিলাম। এদের কিন্তু এগুলো সুষম খাবার, এগুলো দিলে পাখি খুব সুন্দর খায়ও এবং ভালোও থাকে। দেখুন একটা পাখি তো বেরিয়ে গেছে গেট থেকে, গেট খোলা আছে। অ্যাকচুয়ালি পাখিগুলো আমাদের অনেকটাই চিনে গেছে, পোষ মেনে গেছে, আর অতটা কামড়ায় না ফামড়ায় না। আর বাইরে বার করাও হয় ওদেরকে, উড়েও যায় না। দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবারে ওই ঘরটায় দেবো। দিয়ে দিলাম, দেখুন দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওরা নতুন তো, সেখানে কী খেত কিন্তু আমি জানি না। যা হোক, আমি চাইছি আমার সিস্টেমে আমি যে খাবারগুলো প্র্যাকটিস করাচ্ছি সেগুলো যেন খেলে ভালো হয়। কেননা আমি এর আগে যে দুটো নিয়ে এসেছিলাম তাদেরকে ওইভাবে খাইয়ে সুস্থ রেখেছি এবং হু হু করে গায়ের কালারও চলে এসছে। এই দেখুন খাচ্ছে, দেখুন বাচ্চাগুলো। এবারে নিয়ে নিয়েছি ডিম আর বিস্কুট একদম ঝরঝরে করে। দেখুন এগুলো কিন্তু ফিঞ্চ পাখি খাবে, এখানে যে ফিঞ্চ আছে দেখুন, জ্যাবরা ফিঞ্চ, এগুলোকে এবারে এই যে ডিম বিস্কুটটা আছে এটা দেবো। এই দিয়ে দিলাম। এরা আবার ডিম আর বিস্কুট, এদেরকে গাজর দিচ্ছি না, ডিম আর বিস্কুট আর ভাতও দিচ্ছি না এদেরকে, ঠিক আছে? ওরা বড় পাখি বলে ওদেরকে ভাতটা দিয়েছিলাম, তা দেয়া হয়ে গেল। সব পরিষ্কার করে খেয়ে নেবে একদম। তা বন্ধুরা এবারে হচ্ছে গোল্ডেন ফিঞ্চটার ডিম বিস্কুট দেবো। এই দেখুন ডিম বিস্কুট নিয়ে নিয়েছি এই, আর এবার এইখানে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম অল্প পরিমাণে, যেহেতু 5টা গোল্ডেন ফিঞ্চ আছে এখানে, বিশেষ নেই, ওই দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন পাখিগুলো খুব সুন্দর কালার, অপূর্ব।
এবারে এর নিচের ঘরটাই দেবো। এখানে আছে ফিঞ্চ বাচ্চা আছে এখানে কটা অল্প, এদেরকেও ডিম বিস্কুট দিয়ে দেবো। এই দিয়ে দিলাম দানার উপরে অল্প করে, ওরা খেয়ে নেবে। তা বন্ধুরা, পাখির ঘরের কাজ শেষ। এবারে চলে যাব পায়রার ঘরে। পায়রার ঘরে গিয়ে আপনাদেরকে দেখাবো পায়রা কেমন ডিম বাচ্চা হয়েছে, দেখাবো আজকে। চলুন এবারে পায়রা ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি এবার পায়রার ঘরে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য পায়রা কিন্তু অ্যাকচুয়ালি বাইরে আজকে ছাড়া হয়নি। আর সব ধরা আছে, দেখুন সব কিন্তু পায়রা ধরা আছে, কোনো পায়রা বাইরে দেয়া নেই, সবই ঘরের মধ্যেই আছে। তা আপনাদেরকে দেখাবো আমি যে পায়রাগুলোর আর কি জোড়া বসিয়েছিলাম সেগুলোর সব ডিম দিয়ে দিয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সব করতে থাকুন। প্রথমে এখান থেকে শুরু করলাম। এখানে তো বুড়োটা ডিম দিয়েছে, একদম কালার এসে গেছে দেখুন, মানে বুড়ো সেটটা আর কি। এই তো মাদা আর এই নর, বুড়োটা এখন তা দিচ্ছে। তারপরে ঘরে চলে এলাম ফুলশিরা। ফুলশিরাটা সেট করেছিলাম, এটা দেখিয়েছিলাম আপনাদেরকে। এই দেখুন ডিম দিয়েছে, সবে একটা দিয়েছে, দেখতে পাচ্ছেন, একটা ডিম দিয়ে দিয়েছে, তা দিচ্ছে। আচ্ছা, এখানে দুটো বাচ্চা দেখুন, ফুলশিরা ধাড়ির বাচ্চা, ফুলশিরাই হয়েছে দেখুন। এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, আর ধাড়ি দুটো এখানে বসে আছে সেটটা। এই দেখুন, এই দুটো কিন্তু আমার মানে এই যে আমি খেলেছিলাম তখন দুটোই আমার এই পা দুটো উড়েছিল আর কি। দেখুন সাইডে রং করা আছে, ওটারও রং করা আছে, ওটার রংটা হালকা উঠে গেছে, এটা ভালোই ডিপ এখনো আছে। তা এই দুটো আমি সেট বসিয়েছিলাম, এই প্রথম বাচ্চা এদের উড়লো। এরপরে চলে যাবো এর নিচের ঘরটা, এখানে এই সেটটা করেছিলাম। দেখুন এখানেও ডিম দিয়ে দিয়েছে এক পিস, এই দেখুন। এবার শুধু সময়ের অপেক্ষা, তারপরে একদিন গ্যাপ দেবে, দেওয়ার পরে আবার একটা ডিম দেবে, তারপরে বাচ্চা আমার ঘরে কিন্তু আবার ভরে যাবে। তা চলুন বন্ধুরা, এবার আর একটা ঘরে দেখাই, এবারটা খুলে নিই। এখানে দেখুন এইটা মেছুয়াগুলো মাদা, আর এই ফটকা নটটা জোড়া করেছিলাম। দেখুন এখানেও দুটো ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন, এদের দুটো ডিম পাড়া হয়ে গেছে। তারপরের ঘরটায় চেক করা যাক। তারপর চলে এলাম এইখানে ফুলশিরা নর, আর এখানে মেছুয়াগুল মাদি। এখানে দেখা যাক, ও এখানেও একটা ডিম দিয়েছে, দেখুন এই দেখুন একটা ডিম দিয়েছে। যাই হোক ভালোই হয়েছে, পায়রাগুলো খুব তাড়াতাড়ি ডিমগুলো দিয়ে দিল। দেখুন এখানে চলে এলাম, এখানে এটার সঙ্গে সেট করা আছে এই চুটকি মাদিটার।
এখানে দেখা যাক, এই তো ডিম আছে, কালারও এসে গেছে ডিমে, এই একটাই ডিম দিয়েছে, কালার এসে গেছে। আচ্ছা, তারপরে ঘরে যাওয়া যাক। দেখুন এখানে এই একটা ফ্যাঁসা মাদি আর এই নর জোড়া দেওয়া আছে। এখানেও দেখুন দুটো বাচ্চা হয়ে গেছে, গায়ে কুঁকি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার ধীরে ধীরে পালক গজবে, বাচ্চাগুলো বেশ দুটোই সমান সমান হচ্ছে। তারপরে যাওয়া যাক আমার এই সাইটের ঘরে। সাইটের ঘরে এখানে একটা সেট বসিয়েছিলাম, দুটো সেট বসানো আছে। এখানে একটা ছিট মাদি আর এই ডেনা চলা নর। এই নরটা অ্যাকচুয়ালি মানে একটু প্রতিবন্ধী টাইপের হয়েছে, কিন্তু এর বাচ্চা পরিষ্কারই হয়, সেই জন্য একে আমি ছাড়িও না, এর মধ্যেই থাকে, যেহেতু বিশেষ উঠতে পারে না পায়রাটা, ডেনা ঝোলা ছোটোবেলা থেকে, পাটা একটু বাঁকা আছে। আর এখানে আমার এই ফুলশিরা মাদি, এই পায়রাটাও গেমে আমার উড়েছিল, এও ডিম দিয়েছে, ওই দেখা যাচ্ছে বসেছে ডিমে, তা দিচ্ছে মাদিটা, আর নরটা এই দাঁড়িয়ে আছে, এখন মাদিটা তা দিচ্ছে। এই ঘরেও ডিম দিয়ে দিয়েছে। তা বন্ধুরা এখন মোটামুটি পায়রা আমি জোড়া বসিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জোড়া মোটামুটি যদি বাচ্চা ফোটে, মোটামুটি দেখা যাক কতটা বাচ্চা আসে। তা মোটামুটি 5 জোড়া পায়রা হচ্ছে, তাই তো? না, 10 জোড়া পায়রা হচ্ছে, তার মানে 20টা বাচ্চা হবে, আমারই বলা ভুল হচ্ছে। মানে আমার এখানে 10 জোড়া পায়রা জোড়া বসানো হয়েছে, তাহলে 20টা বাচ্চা হওয়ার কথা, 20টা যেহেতু ডিম। এবার সেখান থেকে কেটে কুটে গিয়ে বা সঠিকভাবে দেখা যাক কতটা বাচ্চা আমি করতে পারি। সবই তো আমার কাছে হাতের মধ্যে কিছু নেই, ওপরওয়ালার ওপর কিছুটা বিশ্বাস রাখতে হবে সেই জায়গা থেকে। দেখা যাক কীরকম বাচ্চা আছে, সেগুলোও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর একটা কথা বলি ছোট করে, এখানে পায়রার যে ডিম পেড়েছে তার তলায় দেখেছেন একটা ভুসি দেওয়া আছে। ভুসিটা দেওয়ার কারণ আমি তো পায়রা ছাড়ি না, এরা কুঁটি ফুটি তুলতে পারে না, সেই জায়গা থেকে এদের কী সুবিধা হয়, এই যে ভুসি মতো দিয়ে দিয়েছি তলায়, ডিমটা ভাঙে না, সেই জন্যই আমি কিন্তু দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এরকম দিয়ে এর মধ্যে ভুসি দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। কেননা পায়রার ডিম ময়লা হবে না, ফ্রেশ থাকবে, এবং পায়রা কুঁটি না তুললেও ডিম বাচ্চা হবে ঠিকঠাক, ঠিক আছে? তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার আরও সবটা এগিয়ে যেতে পারে। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পায়রা পাখিকে সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।